সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের কুলি মজুর কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন ১। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছ, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা। তাদের কারণেই আমরা সুন্দর জীবনযাপন করছি। এখানে দেখো কত বলা হয়েছে কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে। খতে বলা হয়েছে সুদিতে হইবে ঋণ কথাটির ধারা কি বোঝানো হয়েছে। গতে বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘতে বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি আবারও বলছি, কবিতা কুলি মজুর লিখেছেন কাজী নজরুল ইসলাম। আজ আমরা আলোচনা করব কিন্তু সৃজনশীল প্রশ্নটি নিয়ে। সৃজনশীল প্রশ্নটি আমি আবারও পড়ছি। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছ, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা। তাদের কারণেই আমরা সুন্দর জীবনযাপন করছি। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, কত বলা হয়েছে কুলি মজুর কবিতায় রেলপথের কোনটি চলে। কুলি মজুর কবিতায় রেলপথের কোনটি চলে? উত্তর হবে কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। খতে বলা হয়েছে সুদিতে হইবে ঋণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? সুদিতে হইবে ঋণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, সুদিতে হইবে ঋণ কথাটির দ্বারা শ্রমজীবীদের শুভ দিন আগমনের বিষয়টিকে বোঝানো হয়েছে। সুদিতে হইবে ঋণ কথাটির দ্বারা শ্রমজীবীদের শুভ দিন আগমনের বিষয়টিকে বোঝানো হয়েছে। অর্থাৎ যুগে যুগে শ্রমিকদের শ্রমই গড়ে উঠেছে মানব সভ্যতা, তারাই সভ্যতার প্রকৃত রূপকার, কিন্তু তাদের এই শ্রম ও ত্যাগ সর্বদাই উপেক্ষিত হয়েছে। আলোচ্য কবিতায় কবি এসব শ্রমজীবী মানুষের বন্দনা করে বলেছেন যে তাদের জন্য শুভ দিন আসছে। তাদের প্রতি ধনিক শ্রেণীর জমে থাকা ঋণ শোধ করতে হবে, অর্থাৎ তাদেরকে তাদের প্রাপ্য মর্যাদা ফিরিয়ে দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে, গত বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ব্যাখ্যা করি তাহলে বলতে পারি আজমল সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার ধনিক শ্রেণীর দাম্ভিক মনোভাবের দিকটি প্রকাশ পেয়েছে। শ্রমজীবী মানুষের শ্রমের বিনিময়ে তিলে তিলে গড়ে উঠেছে বিশ্ব সভ্যতা। তাদের শ্রম ও ত্যাগের ফলে পৃথিবীব্যাপী উন্নয়নের চাকা আজও সচল রয়েছে। উন্নয়নের চাকা আজও সচল রয়েছে। তবু তারাই সর্বদা অবহেলা বঞ্চনার শিকার হয়েছে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে নিচু শ্রেণীর মানুষের প্রতি অবহেলার মনোভাব প্রকাশ পেয়েছে। উদ্দীপকের তাহলে কি উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে নিচু শ্রেণীর মানুষের প্রতি অবহেলার মনোভাব প্রকাশ পেয়েছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো বলা হয়েছে উদ্দীপকের চেয়ারম্যান সাহেব ভালো মানুষ হিসেবে পরিচিত হলেও তার ছেলে দাম্ভিক ও অত্যাচারী। সে বাড়ির কাজের লোক, আশেপাশের দরিদ্র খেটে খাওয়া মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করে। সে কি করে? সে বাড়ির কাজের লোক, আশেপাশের দরিদ্র খেটে খাওয়া মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে তাদের সাথে কারণে অকারণে খারাপ আচরণ করে। আলোচ্য কুলি মজুর কবিতায়ও দেখা যায় রেল স্টেশনে এক বাবু সাহেব এক কুলিকে ঠেলে মাটিতে ফেলে দেয়। এর মধ্যে দিয়ে বাবু সাহেবের মধ্যে অত্যাচারী ধনিক শ্রেণীর দাম্ভিক মানসিকতা লক্ষ্য করা যায়। এদিকে উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণেও পরিলক্ষিত হয়। এই বিবেচনায় উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের মধ্যে আলোচ্য কবিতার বাবু সাহেবের দাম্ভিক ও অত্যাচারী মনোভাব প্রকাশ পেয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এরপরে কি বলা হয়েছে। এরপরে বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা উত্তরটি দেখে নেই। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে শ্রমজীবী মানুষের বন্দনা করার প্রেক্ষাপট বিচারে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। কেন যথার্থ আমরা এখন সে বিষয়ে আলোচনা করব। দেখো এখানে বলা হয়েছে শ্রমজীবী শ্রেণী সভ্যতার মূল চালিকা শক্তি। শ্রমজীবী শ্রেণী সভ্যতার মূল চালিকা শক্তি। ধনীদের আরাম আয়েশের জন্য এসব শ্রমিক তাদের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, কিন্তু সে পরিশ্রমের বিনিময়ে তারা মজুরি তো পাই না, বরং তাদের ভাগ্যে জুটে কেবল অন্যায় আর অবহেলা। এখন সময় এসেছে তাদের শ্রমের স্বীকৃতি দেওয়ার। তাহলে কি বলা হয়েছে? এখন সময় এসেছে তাদের শ্রমের স্বীকৃতি দেওয়ার।
কুলি মজুর কবিতাটি মূলত শ্রমজীবী মানুষের বন্দনা গাথা। এ কবিতায় কবি খেটে খাওয়া মানুষের জয়গান গেয়েছেন। যুগ যুগ ধরে শ্রমজীবীদের ত্যাগের মহিমায় রচিত হয়েছে সভ্যতার অগ্রযাত্রার ইতিহাস। কিন্তু সেই শ্রমের মর্যাদা তারা কখনোই পায়নি। কিন্তু সেই শ্রমের মর্যাদা তারা কখনোই পায়নি। তাই কবি মনে করেন সভ্যতার প্রকৃত রূপকার এই শ্রমিকদের এখন জেগে উঠার দিন এসেছে, জেগে ওঠার দিন এসেছে। তারা আজ নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হবে। তাই কবি তাদের জয়গান গেয়েছেন, বন্দনা করেছেন তাদের অবিস্মরণীয় অবদানের। এরপর দেখো বলা হয়েছে উদ্দীপকের চেয়ারম্যান সাহেব কবিতার কবির মতোই একজন সচেতন মানুষ। তার ছেলে দরিদ্র শ্রমজীবী মানুষের সাথে খারাপ আচরণ করে। তা দেখে তিনি ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, আজ আমরা যে সুন্দর ও বিলাসী জীবনযাপন করি তার মূলে রয়েছে সমাজের নিচু স্তরের খেটে খাওয়া মানুষের অসীম ত্যাগ তিতিক্ষা। অর্থাৎ দেখা যাচ্ছে কুলি মজুর কবিতার কবি যেভাবে শ্রমজীবী মানুষের বন্দনা করেছেন, উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের কথায়ও সেই একই সুর ধ্বনিত হয়েছে। তাই বলা যায় উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।